হুমায়ুন কবীর যখন বলল যে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সরকার হিসেবে প্রশাসন হিসেবে সেদিন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল না তাকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেওয়া? তৃণমূলের পানিহাটিতে কাউন্সিলর সে মার খাচ্ছে হিন্দু হওয়ার অপরাধে। এই অপদার্থ, অপগণ্ড, স্পাইনলেস স্বভাব হিজড়ে এই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের হাত থেকে পশ্চিমবঙ্গের মুক্তি চাই। সাংবাদিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কে হয় যে তাদের জন্য নিরাপত্তা থাকবে? দেখুন, যেসব সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে এটা গোটা বাঙালি জাতির কাছেই একটা শিক্ষণীয় বিষয় যে বাস্তবে পশ্চিমবঙ্গটা কোন জায়গাতে দাঁড়িয়ে আছে। মোরা একটি বৃন্তে দুটি কুসুম বললে পরেই যে তার বাস্তব প্রয়োগ আছে না নেই। কমিউনিস্ট হার্ডলাইনার সীতারাম গোয়েল বিখ্যাত বামপন্থী ছিলেন, উনি উনিশশো ছেচল্লিশের গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় কলকাতাতে যে মবের ইয়েতে পড়ে গেছিলেন এবং ওনার কমিউনিস্ট পরিচয় ওনাকে বাঁচতে সাহায্য করেনি, ওনার স্ত্রী পেছনে বসেছিলেন, তার গলায় থাকা একটি ক্রস তাকে বাঁচিয়ে নেয় এবং তারা নিজেদের পরিচয়টা, ধর্মীয় পরিচয়টা অন্য কিছু রাখেন। তখন কমিউনিস্ট হার্ডলাইনার সীতারাম গোয়েল পরবর্তীকালে একটি বই লেখেন, How I Became a Hindu. আজীবন হিন্দু, হিন্দু ধর্ম, হিন্দুত্ব এসবকে গালাগালি দেওয়া, তিনি একটা অন্য অন্য সীতারাম গোয়েল ভারতবর্ষ দেখল। তো এই বইগুলো পড়তে হবে, এর বাস্তব ভিত্তিটা কি। যেদিনকে হুমায়ুন কবীর যখন বলল যে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সরকার হিসেবে প্রশাসন হিসেবে সেদিন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল না তাকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দেওয়া? সেদিন কি বিধানসভার স্পিকার, তার কি উচিত ছিল না বিধানসভা থেকে হুমায়ুন কবিরের বিধায়ক পদকে খারিজ করে তাকে বরখাস্ত করা এবং একটা ইউন্যানিমাস রেজলিউশন নেওয়া? এটা যদি স্পিকার বিমান ব্যানার্জি তিনি যদি এটা আবেদন করতেন যে দৃষ্টান্তমূলক একটা শাস্তি বিধানসভায় বিধায়কদের ওপর আমি রাখতে চাই, আমি বিরোধী দলের সমর্থন চাই, তাহলে কি শুভেন্দুদা এবং বিজেপি সমর্থন দিত না? যে আজই এ জীবনে আর কোনোদিন হুমায়ুন কবিরের মতন লোকেরা কোনো ইলেকশন কন্টেস্ট করতে পারবে না। দৃষ্টান্ত হতে পারতেন বিমান বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারতেন, কিন্তু হননি। ভোট ব্যাংকের রাজনীতি।
এই জন্য এই ঘটনাগুলো ঘটছে। সাংবাদিককে মার খেতে হচ্ছে। তৃণমূলের, আরে ছাড়ুন সাংবাদিক, সাংবাদিক তো আপনার তো সাংবাদিকরা তো কোনো রাজনৈতিক দলের হয় না।
না।
তৃণমূলের পানিহাটিতে কাউন্সিলর সে মার খাচ্ছে হিন্দু হওয়ার অপরাধে।
হুম।
সেই ভিডিও ভাইরাল হয়েছিল এবং আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলটিকে ভারতবর্ষে ব্যান করে দেওয়া হয় এই ভিডিওটি শেয়ার করার জন্য।
হুম। হুম।
তো তৃণমূলের নেতাকে কেন মার খেতে হলো? তারা তো সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, টুপি পরে দুর্গাপুজো করার কথা বলেন, গরুর মাংস খান, সবই তো করেন, তাহলেও তাদেরকে মার খেতে হয় কেন?
হুম।
কারণ ঠিক যে কারণে সুজন চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, ইলা মিত্র, নাচলের রানী ইলা মিত্র, প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তী কোনো ভাতের লড়াই না থাকা সত্ত্বেও যাদেরকে জাতের লড়াইয়ের কারণে নিজের চোদ্দ পুরুষের ভিটে মাটির থেকে তিনটে লাথি খেয়ে এপার চলে আসতে হয়েছিল, ঠিক সেই একই কারণে।
পশ্চিমবঙ্গের বুকে এরকম একটা ঘটনা, সেই মুহূর্তে যখন সাংবাদিক মার খাচ্ছে, পুলিশ নিশ্চুপ। সাংবাদিক কেন, কোনো মানুষই যদি মার খায় সেখানে তো পুলিশের উচিত তার সেখানে লাঠিচার্জ করা বা সেটাকে আটকানো, সেখানে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখছে বিষয়টি।
পুলিশ গতকালকে বেলডাঙায় চুপচাপ দাঁড়িয়ে যেরকম দেখেছে, তেমনি তৃণমূলের আরেকটি মিছিলে জল, খাওয়ার জলও বয়ে নিয়ে গেছে। পুলিশের কাজ হচ্ছে ওই ক্রিকেট ম্যাচের বা বিভিন্ন খেলায় ওই জল বওয়ার কাজ, এর বাইরে পশ্চিমবঙ্গ পুলিশের আর তো কোনো কাজ নেই। তো পুলিশকে যদি জল বইতে, খাওয়ার জল বইতে বলতে বলা হতো তৃণমূলের নেতাদের জন্য, পুলিশ সেটাও বেলডাঙায় ঠিকই করতেন, ওটা ওদের কাজের আওতায় পড়ে না। কোনো গন্ডগোল হলে পরে সেটাকে থামানো, সেটাকে আটকানো, ওটা ওদের দায়িত্বের মধ্যে পড়ে না। হয়তো পশ্চিমবঙ্গে হয়তো আলাদা নিয়ম আছে।
একসময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন আর্জি করা, তখন উনি বলেছিলেন যে মহিলাদের সাতটা আটটার পর বাড়ি থেকে বেরোতে না, আর এখন উনি বলছেন যে মবের মধ্যে কেন গেছেন?
মবের মধ্যে কেন যাবে? মবটা হবে কেন, মবটা হলো কেন, প্রশ্ন তো এইটা থাকবে। এই প্রশ্নের জবাবটা মুখ্যমন্ত্রীকে দেওয়া উচিত। তবে আমাদের মুখ্যমন্ত্রী তো, উনি নিজের দায়িত্ব কিভাবে এড়িয়ে যেতে হয় এবং কোনো ঘটনা ঘটলে অন্যের ঘাড়ে কিভাবে ঠেলে ফেলে দিতে হয়, মিথ্যে কথা কিভাবে বলতে হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো আর কেউ জানে না। ঠিক যেরকম ভাবে বলেছিলেন যে টাটাকে উনি তাড়াননি, সিপিএম তাড়িয়েছে, ঠিক তেমনি ভাবে মবের মধ্যে কেন গেছিলেন?
ওরা একটু শুক্রবার দিনকে জমায়েত টমায়েত করে, মুখ্যমন্ত্রীর ভাষা থেকেই বুঝে যেতে হয়।
হুম।
তাই জন্যই তো আমরা বলছি এই অপদার্থ, অপগণ্ড, স্পাইনলেস, এই স্বভাব হিজড়ে এই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের হাত থেকে পশ্চিমবঙ্গের মুক্তি চাই।
আগের দিন এরকম উত্তেজনার খবর থাকা সত্ত্বেও সাংবাদিকদের জন্য আলাদা করে কোনো নিরাপত্তা কেন ছিল না?
সাংবাদিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কে হয় যে তাদের জন্য নিরাপত্তা থাকবে? সাংবাদিকরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কেউ হন? বৃষ্টি মুখোপাধ্যায় কি কোনো সাংবাদিকের নাম? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কোনো সাংবাদিকের নাম? অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়, বাবুন বন্দ্যোপাধ্যায়, গণেশ বন্দ্যোপাধ্যায়, কার্তিক বন্দ্যোপাধ্যায়, আকাশ বন্দ্যোপাধ্যায় তো কোনো সাংবাদিকের নাম নয়। তাই জন্য
এই যে আপনি বললেন সিঙ্গুরের কথা, সেই সূত্রে আমি বলছি যে আজকে পনেরো বছর পর আবার সিঙ্গুর চর্চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সিঙ্গুরে আসছেন। গোটা বাংলায় হয়ে, মানে এতদিন গোটা বাংলায় কোনো কারখানা তৈরি হয়নি, যেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস সরকার যা যেই হাত ধরে ক্ষমতায় আসে কারখানা তৈরি হয়নি, আজকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সেই সিঙ্গুরেই আসবেন।
হুম
কি মনে হয় সেই সিঙ্গুরে কি মানে কারখানা তৈরি হবে, আবার কি মানুষ কাজ পাবে?
দেখুন, যে জমিতে একবার এক হাতের ওপর খরা হয়ে যায়, একটা ফ্যাক্টরি জায়গা তো হয়ে গেছে।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ফ্যাক্টরি এরিয়া হয়ে গিয়েছে সেখানে তো সর্ষের বীজ ছড়াতে পারেননি।
হুম। হুম।
ওখানে তো সর্ষের বীজ ছড়ালে সর্ষে হবে না, ওখানে সর্ষের মধ্যে ভূত হবে।
হুম। হুম।
যে জমিটা খোঁড়া হয়নি, এক হাত যদি জমি খোঁড়া হয়ে যায়, সেখানে যদি ছাইটাই পড়ে যায়, সিমেন্ট পড়লো, ছাই পড়লো, ফ্লাই অ্যাশ পড়লো, এসব যদি পড়ে, তাহলে পরে সেখানে তার উর্বরতা চাষযোগ্য করা খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা কাভার্ড এরিয়া হয়নি, ফ্যাক্টরি স্পেস তৈরি হয়নি, ছাড়া ছিল যে জমিটা, সেই জমিটাতে মমতা বন্দ্যোপাধ্যায় সর্ষের বীজ ছড়িয়েছিলেন।
হুম।
তো যেটা ফ্যাক্টরি তৈরি হয়ে গেছে সেখানে তো কিছু করতে হবে না, তো জমিটা বেকার পড়ে থাকবে। ওই জমিটা যদি কৃষকদেরকে ফেরতও দিয়ে দেওয়া হয় তাহলে ওখানে বাড়ি ছাড়া আর কিছু করতে পারবেন না। আর জমি ওরকম ভাবে ফেরত যে দেওয়া যায় না, এটা কোর্ট বলে দিয়েছে অলরেডি।
হুম।
পশ্চিমবঙ্গে বিএমডাব্লিউ এসেছিল, ফেরত চলে গিয়েছে। পশ্চিমবঙ্গে কোনো ভারী শিল্প আসতে চাইছে না এই সরকারের রেজিমে, এই সরকারের শাসনকালে।
হুম।
কারণ এই সরকারের উদ্দেশ্য চালানোর ক্ষমতা নিয়ে কোনো ইন্ডাস্ট্রি টিকতে পারবে না।
হুম।
এটা ঠিক বাম আমলের যেরকম ওই চলছে না, চলবে না, বন্ধ করে দাও, যেখানে একটার পর একটা এক্সিস্টিং ফ্যাক্টরিজ বন্ধ হয়ে যাচ্ছে।
হুম।
তো কিছুদিন আগে প্রবর্তক জুট মিলটা কামারহাটিতে বন্ধ হয়ে গেল।
হুম।
এই যেখানে হচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় টেনিরতে কোনো ইন্ডাস্ট্রি আসতে চাইবে না।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনি দেখুন না, হরিণঘাটা একটা বিরাট বড় একটা দুধের ডেয়ারি ফার্ম ছিল, বাড়িতে বাড়িতে মাখন ভাসছে, ঘি ভাসা দুধ পৌঁছে, মাখন ভাসা দুধ পৌঁছে যেত বাড়িতে।
হ্যাঁ। হুম।
সেই হরিণঘাটা বন্ধই হয়ে গেছে। এখন ওখানে কটা লিকলিকে, চারটে লিকলিকে গরু আছে, আর এখন খরগোশের চাষ হচ্ছে, খরগোশের মাংস। কজন বাঙালি খরগোশের মাংস খায়?
হুম।
কারা খায় খরগোশের মাংস? টার্কি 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 চাষ হচ্ছে, কজন খায়?
খবর বিষয় এমনি তো খাওয়া তো বন্ধ।
কটা বাঙালি? ওই কলকাতা শহরের বড় বড় ফ্ল্যাট বিল্ডিং এ থাকা বড় বড় পয়সাওয়ালা কয়েক পিস বাঙালি ছাড়া সাধারণ কটা মানুষ টার্কি খায় আর কটা মানুষ খরগোশ খায়?
হুম। পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ তো টার্কির নামই শোনেনি।
হ্যাঁ, আমিও জীবনে কোনোদিন খাইনি এবং খাবো না, বাপ মা শেখায়ও নি, এসব খেতেও পারবো না।
হ্যাঁ।
তো এই যে একটা ইন্ডাস্ট্রিহীনতা, শিল্পহীনতা, একটা দিক নির্দেশনাহীনতা, দূরদৃষ্টিহীনতা, এবং কি করতে হবে, ভিশনলেস মিশনলেস একটা সরকার, ভিশনলেস মিশনলেস একটা রাজনৈতিক দল, ভিশনলেস মিশনলেস একটা গভর্নমেন্ট, এ তো কোনোদিন পশ্চিমবঙ্গের কোনো উন্নতি করতে পারবে না।
হুম। হুম। হুম।
এটা বাঙালিকে ভাবতে হবে। ছাব্বিশে বাঙালি কি চাইছে?
হুম।
গোটা পশ্চিমবঙ্গটাই কি সল্টলেক এবং দক্ষিণ কলকাতার মতন একটা বৃদ্ধাশ্রমে পরিণত হোক, এটা বাঙালি চাইছে? যদি বাঙালি চায়, বাঙালি তার নিজের যেটা ডিজার্ভ চাইবে সেটাই হবে।
মুখ্যমন্ত্রী একদিকে বলেছিলেন তিনি মন্দির মসজিদের রাজনীতি করেন না, তিনি এদিকে দেখা গেল তিনি একদিকে দুর্গাঙ্গন বানাচ্ছে, আরেকদিকে দেখা গেল উত্তরবঙ্গে ভোট পাওয়ার জন্য তিনি ওইদিকে মহাকাল মন্দিরের শিলান্যাস করেছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না হিন্দুর না মুসলমানের, উনি কারুরই নন, উনি শুধুমাত্র ওনার নিজের পরিবারের, ওনার পরিবার এবং ওনাকে ক্ষমতা দখল করে রাখার জন্য যেটা যেটা করার প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সেটাই করবেন।
হুম। হুম।
এতে হিন্দু মুসলমান ওনার কাছে কিচ্ছু ম্যাটার করে না। হিন্দু যদি ইউনাইটেড হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় চার মিনিট লাগবে না মুসলমানদেরকে লাথি মেরে বার করে দিতে। যদি সত্তর শতাংশ হিন্দু ভোট এক জায়গায় পড়ছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিন সেকেন্ড নেবেন না তিরিশ পার্সেন্ট মুসলমানকে ছেটে ফেলে দিতে। যদি তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট এক জায়গায় পড়ছে, হিন্দু ভোটটা ডিভাইডেড থাকছে, মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ সেকেন্ড টাইম নেবেন না হিন্দুদেরকে তিন লাথি মেরে সরিয়ে দিতে।
আইপ্যাকের যে মামলা, সেই মামলা দেখা গেল হাইকোর্টেও খারিজ হয়ে গেছে, সুপ্রিম কোর্টও সেই মামলা স্থগিতাদেশ দিয়েছে, মানে মুখ্যমন্ত্রীর দিক থেকে যেই মামলাগুলো ছিল সেগুলো বলেছে খারিজ করে দিয়েছে।
হুম
এবং উনি বলেছিলেন উনি নাকি আইন ভাঙেন না, মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি আইন ভাঙেন না, এদিকে তিনিই নাকি ফাইল নিয়ে আসছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কেন জিজ্ঞাসা করেন বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা কথা মিথ্যে মিথ্যে কথা, প্রতিটা কথা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে আমি আজকে ভাত খেয়েছি, তাহলে সেটাও মিথ্যে কথা, উনি ভাত খাননি।
মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলতে জানেন না, সত্যি কথা বলতে পারেন না, সত্যি কথা বলতে শেখেননি। উনাকে ছোটবেলার থেকে শেখানো হয়নি সত্যি কাকে বলে, সত্যি কি জিনিস। উনি মিথ্যাতে বড় হয়েছেন, মিথ্যাটাই বলতে জানেন, মিথ্যাটাই বলতে পারেন, এবং সেটাই তার রাজনৈতিক উত্তরসূরি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেটাই উত্তর উত্তরাধিকার সূত্রে পাচ্ছেন এবং গোটা তৃণমূল দল সেটা পাচ্ছেন।
ইডির দুশো জন কর্মকর্তা তারা হচ্ছে আইপ্যাকের এই কেসের বিরুদ্ধে নামছে, তাহলে কোনো কি বড় মাথা সামনে আসতে পারে?
দেখুন, আইপ্যাককে ব্যবহার করে আইপ্যাকের লোকেদেরকে কাউন্টিংয়ে পাঠানো, আইপ্যাকের লোকেদেরকে পোলিংয়ে বসানো, আইপ্যাকের লোকেদের মাধ্যমে এসআইআর এর ফর্ম ফিল আপ ইত্যাদি করানো, তাদেরকে বিএলও বানানো, এগুলো তো আমরা দেখেছি, তো এগুলো গোটা এসআইআর প্রক্রিয়া তো দেখে নিয়েছি।
হুম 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 হুম
তো বড় মাথা দুশো জন নামক তিনশো জন নামক তৃণমূলের মানে কাকে ছেড়ে আপনি কাকে ধরবেন? তৃণমূল তো এক, তৃণমূল আর চোর তো সমার্থক শব্দ। তৃণমূল যে করে সে চোরের বাইরে অন্য কিছু হতে পারে না। যে চোর, যে মিথ্যেবাদী, সেই তৃণমূল করবে। ভদ্রলোকে তৃণমূল করে না। মানুষ হলে তৃণমূল নয়, আর তৃণমূল করলে মানুষ নয়, এই নিয়ে কোনো সন্দেহই নেই। আপনি দেখুন, একটা লোককে আপনি দেখান না, যে লোকটা ছিল জহর সরকারও তো তৃণমূল থেকে বেরিয়ে গেল।
হুম
কেন বেরিয়ে গেল? অমিত মিত্র তৃণমূল থেকে বেরিয়ে গেল। জহর সরকার মানুষ, রাজনৈতিক বিরোধিতা তার সাথে আমার হতে পারে, অমিত মিত্রের সাথে আমার রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, আমার বৈচারিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু তারা নিজেরা যে মানুষ এটা প্রমাণ করেছেন তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে।
হুম হ্যাঁ। হুম।
মানুষ হলে তৃণমূল করবে না, তৃণমূল হলে মানুষ হতে পারে না।
অসংখ্য ধন্যবাদ।